বলছিলাম 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। 21শে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি মাতৃভাষার স্বীকৃতি আল্লাহর কোরআন দিয়েছে। আল্লাহ পাক বলছেন আর রহমানু আল্লামাল কুরআন, দয়াময় কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, মানুষকে ভাষা জ্ঞান দান করেছেন। ভাষা জ্ঞান দান করেছেন কে? আল্লাহ। মালয়েশিয়া এয়ারপোর্টে, কুয়ালালামপুর এয়ারপোর্টে নামলাম। নামার পরে ওই মহিলা অফিসার বললেন, কি মানা নামু পার কি? আমাকে বলল, কি মানা নামু পার কি? কি মানা নামু পার কি? তাই বললাম সায়া পার কি আমপাং, সায়া পার কি আমপাং, কি মানা নামু পার কি, তুমি কোথায় যাবে? বললাম সায়া পার কি আমপাং, আমি আমপাং যাব। কি মানা নামু পার কি, তুমি কোথায় যাবে? বলছে আড়ে কি মানা কাজাং বাস স্ট্যান্ড, কি মানা Kajang bus stand, Kajang bus স্ট্যান্ডটা কোথায়? ভাষা এক এক দেশের এক এক রকম। মক্কার ঘরের সামনে এক লোক মুনাজাত করছে, ফাতাক দাকুম দা কান্দে, কাবলা চোরা কারান্দে, কামরু কামা কামুহা বায়ান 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 দে, দিয়াং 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 দে। লোক দোয়া করতেছে আল্লাহর কাছে, কি যে বললো আশেপাশের লোক কিছুই বুঝলো না। ফাতাক দাকুম দা কান্দে, কাবলা চূড়া কারন্দে, কামরু কামা কামুহা বায়ান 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 দে, দিয়াং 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 দে। বুঝতে পারলেন কি বলল? এবার শোনেন, ভুকা আসি খাবার চাই, ভুকা আসি খাবার চাই, ছেলে মেয়ের খাবার নাই, আল্লাহ তুমি করো দান, দয়া করো হে রহমান। বুঝা গেল? পৃথিবীর বুকে কত ভাষা আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহিম। পৃথিবীর বুকে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন মাতৃভাষা দিয়ে পাঠিয়েছেন।
আমাদের নবী ভাষা আন্দোলন হয়েছে, সেটা একটু পরে বলছি। ভাষা আন্দোলন সাকসেসফুল ততদিন হবে না যতদিন আমাদের দেশে মসজিদের মিম্বারে মাতৃভাষায় খুতবা চালু না করা হবে। আমাদের মিম্বারে এখনো খতিব সাহেবরা খাকান এবনে খাকান পড়েন, খাকান এবনে খাকান, ই হামাকে গুপ্তা সুদ বাহাস মাঝি বুট চুপাহি মুজারে বাকুনি। কি ভাষা এগুলি! হাফেজ মোখলেসুর রহমান সাহেব বললেন, আমি যদি যাত্রাবাড়ি চৌরাস্তায় গিয়ে বলি যে ই হামাকে গুপ্তা সুদ বাহাস মাঝি বুট চুখাহি মুজারে বানাকুনি, তো বলে তোকে কন্নি মারা দরকার বেটা বেয়াদব, তুই কি বলিস? ভাষা আন্দোলন করে ভাষা স্বাধীনতা লাভ করেছি, আজও পর্যন্ত খুতবার মেম্বারে বিদেশি ভাষা কেন? খুতবার মেম্বারে মাতৃভাষায় খুতবা চালু করতে হবে। তাহলে ভাষা আন্দোলন সাকসেসফুল হয়েছে, সফল হয়েছে বোঝা যায়। ভাষা সম্পর্কে দুই একটি কথা বলেই আমি আমার মূল আলোচনায় ফিরে যাব, এটা আমার আলোচ্য বিষয় নয়। ভাষা সম্পর্কে বলতে গেলে রাত ভোর হয়ে যাবে, কোরআনের আয়াত দিয়ে বলে শেষ করা যাবে না। আল্লাহ পাক বলেন, ওয়ামিন আয়াতিহি ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম নিদর্শন হল আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভাষার বৈচিত্রতা দান করেছেন আর তোমাদের বর্ণের বৈচিত্রতা দান করেছেন। ভাষা বর্ণের বিচিত্রময় পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিনের এক অনুপম নিদর্শন বহন করে। ভাষা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। ডক্টর জিয়াউদ্দিন ইউসুফ সাহেব তিনি কলকাতা থেকে বই লিখলেন, সরস্বতী ভগবতী মা কালী মা গঙ্গা মা মনসা দেবী বন্দে মাতরম। সব হিন্দুদের পূজা পার্বণের ভাষা হলো বাংলা ভাষা। হিন্দুরা পূজা পার্বণ করে, দেবদেবীর নাম রেখেছে বাংলা ভাষায়। এই বাংলা ভাষা মুসলমানদের রাষ্ট্রীয় ভাষা হতে পারে না। কলকাতা থেকে বই লেখলো বাংলা ভাষার বিরুদ্ধে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব চলন্ত বিশ্বকোষ, তিনি জবাব দিলেন।
আফারাআইতুমুল্লাতা ওয়াল উজ্জা ওয়াল মানাতাস সালিসাতাল উখরা। মক্কার কাফেরেরা মক্কায় পূজা পার্বণ করত, তাদের পূজার ভাষা ছিল আরবি, তাদের দেব দেবীর নাম ছিল আরবি ভাষায় লাত, মানাত, হোবাল, উজ্জা। তাদের দেব দেবীর নাম ছিল আরবি ভাষায়, তারা আরবি ভাষায় পূজা পার্বণ করত। এই প্যান্ডেলের ভিতরে মহিলারা কথা বলছে, যারা কথা বলছেন এখান থেকে সরে যান। বলছিলাম যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব বললেন, মক্কার আরবের পৌত্তলিকের আরবি ভাষায় পূজা পার্বণ করত, আরবি ভাষায় মক্কার কাফেরদের দেব দেবীর নাম ছিল। ভাষাটা দোষণীয় হয় নাই, ওই ভাষাতেই আল্লাহ কোরআন নাজিল করেছেন। বাংলার মুশরিকেরা পৌত্তলিকেরা বাংলা ভাষায় পূজা পার্বণ করে, তাদের দেবদেবীর নাম বাংলা ভাষায় হওয়ার পরে এ ভাষা মুসলিম দেশের রাষ্ট্রীয় ভাষা হতে দোষণীয় কেন হবে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখনির জবাব হলো না, ভাষা স্বাধীন হলো। বলছিলাম ভাষা হলো আল্লাহর দান। আল্লাহর নবী আরবি ভাষায় খুতবা দিয়েছেন না মাতৃভাষায়? যদি বলি আল্লাহর নবী আরবি ভাষায় খুতবা দিয়েছে, একটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হবে। আল্লাহর নবী পৃথিবীর কোনো ভাষার স্বীকৃতি দেওয়ার জন্য আসেন নাই। আল্লাহর নবী মাতৃভাষায় খুতবা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহিম। পৃথিবীর বুকে যত নবী এবং রাসূল পাঠানো হয়েছে, সমস্ত নবী রাসূলকে মাতৃভাষায় পাঠানো হয়। মাতৃভাষার স্বীকৃতি হবে। আজকাল লালবাতি মসজিদে জ্বালায় থুয়ে বলে দেয় যে লালবাতি জ্বলাকালীন সময় আপনারা কেউ সুন্নতের নিয়ত করবেন না, এখন বয়ান চলছে। তোর ছাতার বয়ানের জন্য লালবাতি, তোর কবরে আল্লাহ লালবাতি জ্বালাবে, মরে দেখ। বেদাতি বয়ান করার অধিকার তোমাকে কে দিল? এই অধিকার ইসলাম কাউকে দেয় নেই। বলতেছিলাম ভালোবাসা দিবস আর ভাষা দিবস, দিবস পালন আমাদের নয়, সেখান থেকে শিক্ষণীয় বিষয় ভালোবাসাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর ভালোবাসাটাকে কোরআন সুন্নাহ ভিত্তিক নিয়ন্ত্রণ করতে হবে, আর ভাষার স্বীকৃতি দিয়ে মাতৃভাষা ইসলাম চর্চার সুযোগ থাকতে হবে। আল্লাহ নবী বললেন, ওহুদের পাহাড় আমাদেরকে ভালোবাসে। ওহুদের পাহাড় কিভাবে ভালোবাসে আমাদের বুঝে ধরে না। সূর্য কিভাবে সেজদা দেয় আমাদের বুঝে ধরে না। আল্লাহর নবী বললেন, আবু জার, এই সূর্য আল্লাহর আরশের তলায় সেজদায় পড়ে যায়, আল্লাহর অনুমতি পাইলে পশ্চিম আকাশে উদিত হয়। সূর্য কিভাবে সেজদা দেয় ওটা আমাদের বোধগম্য নয়। ওহুদের পাহাড় কিভাবে ভালোবাসে ওটা আমাদের বোধগম্য নয়। খেজুরের কাণ্ড আল্লাহর নবীকে কিভাবে ভালোবাসে ওটা বোধগম্য নয়। এটা সম্পূর্ণ হলো গায়েবী বিষয়, বিশ্বাস করে থাকতে হবে।